যে সমীকরণে সুপার ফোরের জন্য ভারতের সঙ্গে পাল্লা দিচ্ছে এবার পাকিস্তান। এক রানে নেই পাঁচ উইকেট। প্রথমবার খেলতে নেমেই ওমানের দুঃস্মৃতি। ওমানকে কেমন করে কাঁদিয়ে হারালো খর্বশক্তির দল পাকিস্তান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপে প্রথমবারের মতো খেলতে নেমেছে ওমান, অন্যদিকে পাকিস্তান বেশ অভিজ্ঞ। অথচ নতুন দল ওমানের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে খুব একটা বড় একটা স্কোর করতে পারেননি পাকিস্তানি ব্যাটাররা। তবে মাঝখানে মোহাম্মদ হারিস দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন। তিনি অবশ্য সাজঘরে ফিরেছিলেন তেতাল্লিশ বলে ছেষট্টি রানের ইনিংস, যার ফলে ওমানকে নির্ধারিত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো একষট্টি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় পাক বাহিনী। প্রথমবার খেলতে নামলো ওমান, ভালো একটা ইনিংসের আভাস দিবেন এমনটাই ভক্তদের আশা ছিল, কিন্তু তাসের ঘরের মতো ভেঙে গেল ওমানের টপ অর্ডার। যেন মোবাইল সংখ্যার মতো একে একে সকল ব্যাটার ফিরে গেলেন। উনপঞ্চাশ থেকে পঞ্চাশ এরই ভিতর পাঁচ টপ অর্ডার হারিয়ে বসল ওমান, যার ফলে পাকিস্তানি বোলারদের তোপে এরপর দ্রুত অল আউট হয়ে যায় ওমান, যা ছিল এক কথায় লজ্জাজনক। এদিকে জয়ের ফলে যে সমীকরণে পয়েন্ট টেবিলে দাপট দেখালো পাকিস্তান, সুপার ফোরের জন্য ইন্ডিয়ার সঙ্গে লড়াই করলো পাকিস্তান। গ্রুপ এতে এখন পর্যন্ত ভারত একটা ম্যাচ খেলেছে, একটা জয়, তাদের পয়েন্ট হচ্ছে দুই। অন্য প্রান্তে পাকিস্তানও এক ম্যাচে এক জয়, তাদের পয়েন্টও দুই। সেই সঙ্গে সুপার ফোরের জন্য ভারতের সঙ্গে পাল্লা দিচ্ছে পাকিস্তান।